রাতে বিছানায় যান, চোখ বন্ধ করেন, কিন্তু ঘুম আসে না। এই সমস্যার সমাধান লুকিয়ে আছে একেবারে আপনার ফলের ঝুড়িতে, আম। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও আম খাওয়া ঘুমের সাহায্য করতে পারে। চলুন জানি কেন আম হতে পারে আপনার ঘুমের প্রাকৃতিক ও সুস্বাদু সহায়ক। স্বাগতম আপনাদের Daily Healthy Talk চ্যানেলে। আজ আমরা কথা বলবো আম খেলে ঘুম ভালো হয় কিনা এর পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যা, উপকারিতা ও কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা নিয়ে। ঘুমের সমস্যা এখন সাধারণ বিষয়, কিন্তু যদি প্রাকৃতিক কোনো খাবার সেটা ঠিক করতে পারে, তাহলে সেটা জানাটা তো জরুরি, তাই না? আমের ভিতরে কি আছে যা ঘুমে সাহায্য করে? আম শুধু সুস্বাদু নয়, পুষ্টিতেও ভরপুর। এতে আছে ম্যাগনেশিয়াম, ভিটামিন B6, tryptophan. এই উপাদানগুলো আমাদের স্নায়ু শান্ত করতে সাহায্য করে। ভিটামিন B6 ও ট্রিপ্টোফ্যান একসাথে কাজ করে সেরোটোনিন নামক রাসায়নিক তৈরি করে। এই সেরোটোনিন থেকে তৈরি হয় মেলাটোনিন, যেটি ঘুমের হরমোন হিসাবে কাজ করে। এই কারণেই অনেক গবেষকরা বলছেন, সন্ধ্যায় পরিমাণ মতো আম খাওয়া ঘুমের মান উন্নত করতে পারে। কখন এবং কতটুকু আম খাবেন? ঘুমের জন্য আম খেতে চাইলে কিছু নিয়ম মেনে চলা উচিত। সন্ধ্যায় খাবারের পরে অল্প পরিমাণে খান, আধা কাপ পরিমাণ। ঘুমানোর 1 থেকে 2 ঘন্টা আগে খান, খালি পেটে নয়। অতিরিক্ত আম খেলে রক্তে চিনির মাত্রা বেড়ে যেতে পারে, এতে উল্টো ঘুমে ব্যাঘাত ঘটতে পারে। ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে সাবধানতা জরুরি। কারা সাবধানে আম খাবেন? এই কেসগুলোতে আম খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ডায়াবেটিস থাকলে, ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা থাকলে। কারণ অতিরিক্ত ফলের চিনি বা ফ্রুক্টোজ ঘুমের পরিবর্তে অস্বস্তি তৈরি করতে পারে। সার সংক্ষেপে বলা যায়, আম হচ্ছে একটি সুস্বাদু ফল যা সঠিক সময়ে ও পরিমাণে খেলে ঘুমের গুণগত মান উন্নত করতে পারে। তবে মনে রাখতে হবে, ঘুমের জন্য শুধু খাবার নয়, সঠিক রুটিন, স্ক্রিন টাইম কমানো এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ করাও গুরুত্বপূর্ণ। আপনি কি কখনো খেয়াল করেছেন আম খেলে আপনার ঘুম ভালো হয় কিনা? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Daily Healthy Talk এমন স্বাস্থ্যবান ও বিজ্ঞানভিত্তিক টিপস পেতে প্রতিদিন। পরবর্তী পর্বে আসছি আরেকটি চমকপ্রদ স্বাস্থ্য বিষয় নিয়ে।